মহিমান্বিত কুরআন শব্দে শব্দে অর্থ।
এই মহিমান্বিত কোরআন,
মহিমান্বিত কোরআন,
শব্দে শব্দে কোরআন, বিশেষ করে
মহিমান্বিত কোরআনের
অনন্য গ্রন্থ মহিমান্বিত কোরআন শব্দে শব্দে অর্থ।
সব মানুষের মনের মধ্যে একটা আগ্রহ থাকে যে সরাসরি কোরআন থেকে যদি জানতে পারতাম।
আমরা তো সবসময় চাইলেই কোরআনের অর্থ জানার জন্য অনুবাদ খুলে বসতে পারি না। আমি যখন সালাতে দাঁড়াচ্ছি তখন আমি চাইলেই কোরআনের কোনো অনুবাদ নিয়ে আমি সালাতে দাঁড়াতে পারছি না। তো সেখানে আমি যদি চাই যে অর্থের দিকে খেয়াল করে আমি সালাত আদায় করবো, সালাতে তেলাওয়াত করবো, এটা আমার জন্য সম্ভব হয় না। কিন্তু যদি কোরআনের অর্থের সঙ্গে একটা সম্পর্ক আমাদের থাকে তখন কিন্তু সালাতের মধ্যেও আমি চাইলে অর্থের দিকে খেয়াল করে কোরআনের তেলাওয়াতটা আমরা করতে পারি।
যখন আমরা কোনো একটা অনুবাদ পড়ি, অনুবাদ সহ কোরআন পড়ি, তখন সাধারণত আমরা একটা কমপ্লিট আয়াত থেকে আরেকটা কমপ্লিট আয়াতের অর্থ পড়ি। তো আমরা তখন শব্দে শব্দে বিচরণ করতে পারি না, আমরা তখন বাক্যে বাক্যে বিচরণ করি। যদি আমরা শব্দে শব্দে বুঝতে পারি তাহলে আমরা কোরআনের একদম অক্ষর টু অক্ষর অর্থাৎ শব্দ থেকে শব্দে বিচরণ করা আমাদের জন্য এটা সম্ভব হয়। এর জন্য সাধারণ যে অনুবাদগুলো আমরা সাধারণত পড়ি সেগুলোতে কিন্তু আমরা আয়াত টু আয়াত বিচরণ করি। আর যদি আমরা আরেকটু গভীরে যেতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, শব্দে শব্দে বিচরণ করতে হবে।
আর এটা সহজও, এটা কিভাবে জানবে? মনে করে যে এটা আমার জন্য জটিল হবে, আমি আরবি জানি না। যখন তেলাওয়াত করতেছে খুব মনোযোগিতা নিয়ে তেলাওয়াত করতেছে, আবার শব্দের নিচে নিচে বাংলা অক্ষর, সাইডে আবার এটা সুন্দর করে দেওয়াও আছে। তো এই তর্জমাটা দেমাগের মধ্যে আসতেছে, সে পড়ার একটা শক্তি পাইতেছে, একটা বরকত পাইতেছে, এবং এ পড়ার সঙ্গে সঙ্গে আমলের একটা নিয়ত হয়ে যেতেছে।
আপনি যদি প্রতিদিন অল্প কিছু সময় ব্যয় করেন তাহলে নিজে থেকেই কোরআনের অর্থ অনুধাবন করতে পারবেন। এই গ্রন্থটি যে অনন্য বৈশিষ্ট্যগুলো রয়েছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে প্রতিটি শব্দ আলাদা করে তার নিচে অর্থ লেখা হয়েছে, পাশাপাশি সরল অনুবাদ দেওয়া হয়েছে যেন বুঝতে সহজ হয়।
এবং এই কিতাবের শেষে কোরআনিক গ্রামারের একটা বিশ্লেষণ দেওয়া হয়েছে। এই কোরআনে দুই হাজার কোরআনের মৌলিক শব্দের তালিকা দেওয়া হয়েছে। যে ব্যাকরণটা দেওয়া হয়েছে এইটা এবং সাথে দুই হাজার মৌলিক শব্দটা একটু আয়ত্ত করে নিতে পারবেন, তাদের জন্য কিন্তু বাকিদের চেয়ে কোরআন বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। সুতরাং এটাও এই কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ দিক।
পাশাপাশি এই মহিমান্বিত কোরআন বাংলাদেশের প্রথিতযশা আলেম যারা আছেন তাদের তত্ত্বাবধান এবং তাদের নিরীক্ষণ, তাদের সরাসরি সম্পৃক্ততার মাধ্যমেই বর্তমানে এটা বাজারে আছে।
সিয়ান পাবলিকেশনস এর এই এই কোরআনটা নেবেন, আমি অনেকগুলো কপি নেই, অনেকগুলো কপি নেই, মানুষকে হাতিয়ে দেই আমি। শব্দে শব্দে কোরআন, বিশেষ করে কোরআনিক আরবি বোঝার জন্য অসাধারণ একটা কাজ হয়েছে, অনেক বড় বড় একটা কাজ হয়েছে। বাইন্ডিং যেমন ভালো, লেখার মান যেমন ভালো, অনেক উপকারী। আমার কাছে আট দশটা সবসময় থাকে, আপনারা সবাই নেবেন ইনশাআল্লাহ।
সিয়ানের এই মহিমান্বিত কোরআন, যে একবার সিয়ানের এই মহিমান্বিত কোরআন পড়েছে সে জানে যে এইটা কত চমৎকার। আপনাদের যদি সুযোগ থাকে আমি রিকোয়েস্ট করব আপনাদের কাছে মহিমান্বিত কোরআনটা আপনারা নিতে পারেন আলহামদুলিল্লাহ।
সুতরাং সব দিক মিলিয়ে আমি সবসময় বলি, যারাই কোরআন পড়েন তারা যেন এই ধরনের বই, বিশেষ করে সিয়ানের শব্দ শব্দ কোরআন, এই বইটা তাদের বাসায় সংরক্ষণ করবেন এবং এটা দিয়ে তারা স্টাডি করবেন, পড়াশোনা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত মেহনত কবুল করুক এবং কোরআন থেকে আমাদের যথার্থ হেদায়েত নিয়ে আমাদের জীবন পরিচালিত করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিক।